কোন আমল করলে চিরস্থায়ীভাবে জান্নাতুল ফেরদাউসের অধিবাসী হবেন?
إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا.
যারা ঈমান আনে ও সৎকর্ম করে তাদের আতিথেয়তার জন্য রয়েছে জান্নাতুল ফেরদাউস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আপনি কি জানেন জান্নাতের মধ্যে সর্বোচ্চ জান্নাত কোনটি? কোন কোন আমল করলে চিরস্থায়ীভাবে সেই সর্বোচ্চ জান্নাত জান্নাতুল ফেরদাউসের অধিবাসী হওয়া যাবে? এসব চমৎকার বিষয় নিয়েই আমাদের আজকের আলোচনা। জান্নাত হল চিরশান্তির জায়গা। সেখানে আরামায়, সুখ শান্তি, আমোদ প্রমোদ, চিত্ত বিনোদন ও আনন্দ আহ্লাদের চরম ও পরম ব্যবস্থা রয়েছে। রয়েছে ভোগবিলাস ও পানাহারের আতিশয্য। জান্নাতের অধিবাসীগণ যখন যা কামনা করবেন তাদেরকে তাই দেয়া হবে। তারা কোনো কিছু পাওয়ার ইচ্ছা করলেই পেয়ে যাবেন। তাদের কোনো আশা, ইচ্ছা, প্রত্যাশা অপূর্ণ থাকবে না। সেখানে সবাই যুবক হয়ে বাস করবে। শরীরে কোনো রোগ শোক, জরাজীর্ণতা, মন্দা, বার্ধক্য, দুর্বলতা ও অপারগতা থাকবে না। দুনিয়ায় সুখ শান্তির যত ব্যবস্থা আছে, জান্নাতের সুখ শান্তির তুলনায় তা কিছুই নয়। বরং দুনিয়ার সকল আরামায়েশকে হার মানাবে জান্নাতের অভাবনীয় ব্যবস্থাপনা। যত ধরনের ফল ফলাদি, খাদ্য খাবার, পানীয়, দুধ, মধু, সুস্বাদু খাবার সব খেতে পারবেন জান্নাতীরা। ভোগবিলাসের সকল উপায় উপকরণ বিদ্যমান থাকবে এই জান্নাতে। সেগুলো স্বাদ ও গন্ধে অপূর্ব। জান্নাতীগণ আমোদ প্রমোদ, ভ্রমণ, বিহার, খেলাধুলা, বেড়ানো, শুভেচ্ছা স্বাগত জানাতে পারবেন। প্রাচুর্যের কোনো অভাব হবে না সেখানে। তাদের জন্য দ্রুতগামী যানবাহন থাকবে, যার সাহায্যে চোখে নিমেষেই ইচ্ছে মতো জায়গায় পৌঁছতে পারবে। এক কথায় পরম ও চরম শান্তি বলতে যা বোঝায় তা সবই জান্নাতে পাওয়া যাবে। তাই তো জান্নাতের এমন ব্যাপক পরিচিতি সম্পর্কে সংক্ষেপে এক বর্ণনায় মহান আল্লাহ বলেন,
فلا تعلم نفس ما أخفي لهم من قرة أعين جزاء بما كانوا يعملون।
কেউ জানে না তার আমলের বিনিময় হিসেবে তার জন্য কি কি নয়নাভিরাম নিয়ামত লুকায়িত আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, আমি আমার নেক বান্দাদের জন্য এমন নিয়ামত তৈরি করে রেখেছি যা কোনো চক্ষু দেখেনি, কোনো কান শোনেনি, এমনকি কোনো মানুষ তা কল্পনাও করতে পারে না। এরপর তিনি বলেন, যদি তোমরা চাও তাহলে নিম্নোক্ত আয়াতটি পড়ো। কেউ জানে না তার জন্য কি কি নয়নাভিরাম বিনিময় লুকায়িত আছে।
জান্নাতে মানুষের জন্য চক্ষু শীতলকারী সব নিয়ামত রেখে দেওয়া হয়েছে। ফলে মানুষ দুনিয়ায় যেমন সঞ্চয় করবে সে অনুযায়ী আখেরাতে প্রতিদান পাবে। কেননা দুনিয়া হলো আখেরাতের শস্যক্ষেত্র। যার চাষাবাদ ভালো হবে সে ভালো ফসল পাবে, যার ঈমান ও আমল ভালো হবে, উন্নত হবে, তার জান্নাতের প্রতিদানও তেমনই উন্নত ও সর্বোচ্চ হবে। সর্বোচ্চ জান্নাত কোনটি? পরকালে ইমানদার মানুষের চিরস্থায়ী আবাস হল জান্নাত। তবে তাদের জন্য আমল অনুযায়ী জান্নাতে বিভিন্ন রকমের স্তর থাকবে। আমলের মর্যাদা ও শ্রেষ্ঠত্বের বিচারে জান্নাতের বিভিন্ন শ্রেণী বিভাগ থাকবে। জান্নাতের এমন শ্রেণী বিভাগের বিষয়ে আল্লাহ তাআলা ইরশাদ করেন,
ومن يأته مؤمنا قد عمل الصالحات فأولئك لهم الدرجات العلى.
যারা মুমিন অবস্থায় সৎকর্ম করে তার আল্লাহর কাছে আসবে, তাদের জন্য থাকবে উচ্চতম মর্যাদা। বিষয়টিকে আরো সুস্পষ্টভাবে বর্ণনা করে অন্য আয়াতে আল্লাহ তাআলা আরো বলেন,
يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات والله بما تعملون خبير.
তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং যাদেরকে জ্ঞান দান করা হয়েছে, আল্লাহ তাদেরকে মর্যাদায় উন্নত করবেন। আর তোমরা যা করো আল্লাহ সে সম্পর্কে সবিশেষ অবহিত। তাছাড়া সূরা ওয়াকিয়ার ৮, ১০ এবং ১১ নম্বর আয়াতে দেখা যায় মর্যাদা ভেদে জান্নাতীদের সাধারণত দুইটি ভাগে ভাগ করা হয়েছে, ডান দিকের বাহিনী এবং অগ্রবর্তী বাহিনী। অগ্রবর্তী বাহিনী সম্পর্কে বলা হয়েছে,
والسابقون السابقون أولئك المقربون.
অগ্রবর্তী লোকেরা তো সকল ব্যাপারেই অগ্রবর্তী, তারাই সান্নিধ্যপ্রাপ্ত। আল কোরআনের এই সকল বর্ণনা থেকে বোঝা যায় সাধারণভাবে সকল ইমানদারদের জন্যই জান্নাত প্রযোজ্য, কিন্তু যারা আল্লাহর বেশি প্রিয় ও নৈকট্যপ্রাপ্ত বান্দা তাদেরকে উচ্চ মর্যাদা এবং উচ্চ স্তরের জান্নাত দেওয়া হবে। তাছাড়া জান্নাতের মর্যাদার তারতম্য বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জান্নাতীরা তাদের উপরতলার লোকদেরকে এমনভাবে দেখতে পাবে যেমন করে তোমরা পূর্ব অথবা পশ্চিম দিগন্তে উজ্জ্বল তারকাগুলো দেখতে পাও। তাদের পরস্পর মর্যাদা পার্থক্যের কারণে এরূপ হবে। সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই স্তরগুলো কি নবীদের জন্যে, যা অন্য কেউ লাভ করতে পারবে না? তিনি বললেন, কেন পারবে না? সেই সত্তা শপথ যার হাতে আমার প্রাণ, যারা আল্লাহর উপর ঈমান এনেছে এবং নবীদেরকে সত্য বলে মেনে নিয়েছে, তারা ওই স্তরে যেতে সক্ষম হবে।
এই হাদিস থেকে স্পষ্ট জানা যায় যে জান্নাতীদের আমলের তারতম্যের কারণে সেখানে তাদের মর্যাদাও বিভিন্ন রকম হবে। অতএব সুস্পষ্টভাবে প্রতীয়মান হয় যে জান্নাতের বিভিন্ন স্তর রয়েছে এবং আল্লাহ তাআলা জান্নাতীদেরকে আমলের তারতম্য অনুযায়ী বিভিন্ন মানের জান্নাত দেবেন। আল কোরআন ও হাদিসের আলোকে জানা যায় যে জান্নাতের ৮টি স্তর আছে: জান্নাতুল ফেরদৌস, জান্নাতুল নাঈম, জান্নাতুল মাওয়া, জান্নাতুল আদন, জান্নাতুল দারুস সালাম, জান্নাতুদ দারুল খুলদ, জান্নাতুদ দারুল মাকাম এবং জান্নাতুদ দারুল কারার। তবে আল কোরআনের কোথাও এইসব স্তরের মধ্যে জান্নাতের সর্বোচ্চ স্তর কোনটি তা সুস্পষ্টভাবে বর্ণনা করা হয়নি। শুধুমাত্র মুকাররব ও নৈকট্যপ্রাপ্ত বান্দাদের জান্নাতের উচ্চ মাকাম দান করার কথা বলা হয়েছে। কেননা মুকাররব বান্দাদের ক্ষেত্রে আল্লাহ তাআলা শুধু ইঙ্গিত দেয়াই যথেষ্ট মনে করেছেন। ফলে আল কোরআনে সরাসরি শ্রেষ্ঠ জান্নাতের নাম পাওয়া যায় না। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে সুস্পষ্টভাবে শ্রেষ্ঠ জান্নাতের নাম পাওয়া যায়। যেমন একটি দীর্ঘ হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা আল্লাহর নিকট জান্নাত চাইলে জান্নাতুল ফেরদৌস চাইবে, কেননা এটাই হলো সবচেয়ে উত্তম ও সর্বোচ্চ জান্নাত। এর উপরে রয়েছে রহমান আল্লাহর আরশ, আর সেখান থেকে জান্নাতের নহরসমূহ প্রবাহিত হচ্ছে। অতএব আমাদের এতক্ষণের আলোচনা থেকে প্রমাণিত হলো যে জান্নাতের বিভিন্ন স্তর আছে। এইসব স্তরের মধ্যে সর্বোচ্চ ও সর্বশ্রেষ্ঠ স্তর হলো জান্নাতুল ফেরদৌস। এই জান্নাত সম্পর্কে ইরশাদ হচ্ছে,
إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا خالدين فيها لا يبغون عنها حولا।
যারা ঈমান আনে ও সৎকর্ম করে তাদের আতিথেয়তার জন্য রয়েছে জান্নাতুল ফেরদৌস। সেখানে তারা চিরকাল থাকবে, সেখান থেকে স্থান পরিবর্তন করতে চাইবে না। মুমিনের চিরকাঙ্ক্ষিত স্থান জান্নাতুল ফেরদৌস। মুমিনরা কখনো এখান থেকে স্থান পরিবর্তন করতে চাইবে না, বরং তারা এখানে চিরস্থায়ীভাবে বসবাস করবে। জান্নাতুল ফেরদৌসের অধিবাসী হওয়ার শর্ত কি? সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা জান্নাতের সর্বশ্রেষ্ঠ স্তর কোনটি তা নির্ধারণ করার চেষ্টা করেছি। এবার আমরা অফুরন্ত নিয়ামতে সমৃদ্ধ জান্নাতের সর্বোচ্চ সেই স্তরের অধিবাসী হওয়ার শর্ত নিয়ে আলোচনা করব। কি কি আমল করলে চিরস্থায়ীভাবে জান্নাতুল ফেরদৌসের অধিবাসী হওয়া যাবে তা নিয়ে আলোচনা করব। জান্নাতুল ফেরদৌসের অধিবাসীদের কাজগুলো তুলে ধরে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন,
قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون।
অবশ্যই মুমিনরা সফলকাম হয়েছে যারা তাদের নামাজে বিনয় নম্র।
والذين هم عن اللغو معرضون।
যারা অনর্থক কাজকর্ম থেকে বিরত থাকে।
والذين هم للزكاة فاعلون.
যারা যাকাত প্রদানে সক্রিয় থাকে।
والذين هم لفروجهم حافظون.
যারা নিজেদের যৌনাঙ্গের হেফাজত করে।
والذين هم لأماناتهم وعهدهم راعون.
যারা নিজেদের আমানত ও প্রতিশ্রুতি রক্ষা করে।
والذين هم على صلواتهم يحافظون.
যারা নিজেদের নামাজে যত্নবান থাকে।
أولئك هم الوارثون. الذين يرثون الفردوس هم فيها خالدون.
তারাই উত্তরাধিকার লাভ করবে। তারা শীতল ছায়াময় জান্নাতুল ফেরদাউসের অধিকারী হবে, যাতে তারা হবে স্থায়ী অবস্থানকারী। আল কোরআনে যেমন জান্নাতুল ফেরদাউসের অধিকারী হওয়ার বিশেষ বিশেষ আমলের কথা বলা হয়েছে, তেমনি একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ ও তার রসুলের প্রতি যে ঈমান আনলো, সালাত আদায় করলো ও রমজানের সিয়াম পালন করলো, সে আল্লাহর পথে জিহাদ করুক কিংবা স্বীয় জন্মভূমিতে বসে থাকুক, তাকে জান্নাতে প্রবেশ করিয়ে দেয়া আল্লাহর দায়িত্ব হয়ে যায়। সাহাবীগণ বললেন, হে আল্লাহর রসুল, আমরা কি লোকদের এই সুসংবাদ পৌঁছে দেব না? তিনি বললেন, আল্লাহর পথে জিহাদকারীদের জন্য আল্লাহ তাআলা জান্নাতে 61 মর্যাদার স্তর প্রস্তুত রেখেছেন। দুটি স্তরের ব্যবধান আসমান ও জমিনের দূরত্বের মতো। তোমরা আল্লাহর নিকট জান্নাত চাইলে ফেরদৌস চাইবে, কেননা এটাই হলো সবচেয়ে উত্তম ও সর্বোচ্চ জান্নাত। হাদিসটির বর্ণনাকারী বলেন, আমার মনে হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও বলেছেন, এর উপরে রয়েছে রহমানের আরশ, আর সেখান থেকে জান্নাতের নহরসমূহ প্রবাহিত হচ্ছে। তাহলে আলোচ্য আয়াতগুলো এবং হাদিসের আলোকে দেখা যাচ্ছে জান্নাতুল ফেরদৌসের অধিবাসী হওয়ার প্রথম শর্ত হলো ঈমান, অর্থাৎ আল্লাহ ও তার রসুলের উপর পরিপূর্ণভাবে ঈমান আনতে হবে। কোনোভাবেই কোনো ঈমান বিরোধী কাজ করা যাবে না। পরিপূর্ণভাবে কুফর ও শিরক থেকে মুক্ত থাকতে হবে। তারপর ইসলামের মৌলিক বিধান তথা সালাত, সিয়াম ও যাকাত আদায় করতে হবে। সালাতের প্রতি বিশেষভাবে মনোযোগী হতে হবে। অর্থহীন কাজকর্ম থেকে বিরত থাকতে হবে। বিশেষভাবে অবৈধ যৌনাচার ও অশ্লীলতা থেকে মুক্ত থাকতে হবে। কারোর সাথে কোনো ন্যায়সঙ্গত কাজের অঙ্গীকার করলে তা রক্ষা করতে হবে। প্রিয় দর্শক, পরকালীন জীবনে জান্নাতুল ফেরদাউসের মহান অতিথি হওয়ার জন্য কি করতে হবে, এতক্ষণ ধরে কোরআন সুন্নাহর আলোকে আমরা তা জানার চেষ্টা করেছি। যদি আমরা এইসব সহজাত সৎ আমল বাস্তবায়ন করতে পারি, তাহলে আমাদের জন্যই ঘোষণা করা হচ্ছে,
والذين آمنوا وعملوا الصالحات سندخلهم سندخلهم جنات تجري من تحتها الأنهار خالدين فيها أبدا وعد الله حقا ومن أصدق من الله قيلا।
যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে, আমি তাদের জান্নাতে প্রবেশ করাবো, যে জান্নাত সমূহের তলদেশে প্রবাহিত হবে নদী, তারা চিরকাল সেখানে অবস্থান করবে। আল্লাহ সত্য প্রতিশ্রুতি দিয়েছেন, আল্লাহ চাইতে অধিক সত্যবাদী আর কে আছে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তার প্রতিশ্রুতি অনুযায়ী ঈমান ও আমলে সলেহ অর্জন করার মাধ্যমে চিরস্থায়ীভাবে জান্নাতুল ফেরদৌসের অধিবাসী হওয়ার তৌফিক দান করুন। আমিন।